ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় আকস্মিক বৃষ্টিপাত ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হাঁটুর সমান পানিতে তলিয়ে গেছে dhaka চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রাম, যার ফলে সড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে। আজ বৃহস্পতিবার ভোর থেকে এই মহাসড়কের যানজট শুরু হয়েছে। অন্যদিকে এই পানিতে ফেনী, কুমিল্লা, নোয়াখালী জেলার মানুষ ভয়াবহতার মধ্য দিয়ে জীবনযাপন করছেন। তাই বন্যার্তদের পাশে সহযোগিতায় অংশগ্রহণ করে বৈষ'ম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীরা আজ সকাল থেকে গণত্রাণ সংগ্রহ ক্যাম্পেইন করছেন dhaka বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। তাদের নেতাকর্মীরা জানান, এখানে সশরীরে এসে তাদের ক্যাম্পেইনে সহযোগিতা করছেন সাধারণ শিক্ষার্থী এবং জনগণ। দশ টাকা থেকে শুরু করে হাজার টাকার নোট পর্যন্ত দেখা গেছে ত্রাণ সংগ্রহের অনুদান বক্সে। অন্যদিকে অনেকেই শুকনা খাবার, মুড়ি, চিড়া, গুড়, বিস্কুট, নিরাপদ পানি, খাবার স্যালাইন এবং লাইফ জ্যাকেট পর্যন্ত দিয়ে যাচ্ছেন তাদের ত্রাণ সংগ্রহ স্টলে।
একটি অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টে টাকা নেওয়া হচ্ছে। নগদে কোনো এখনো কোনো টাকা নিচ্ছি না, আমাদের মূল কোনো নাম্বার হয়নি, আমরা শুধুমাত্র একটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিচ্ছি। এছাড়া যারা আশেপাশে আছেন তাদেরকে সরাসরি এসে নগদ অর্থ অথবা যে কোনো সাহায্য দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। নগদ অর্থ অথবা যে কোনো সাহায্য আমরা নাম এবং নাম্বার রেখে আমরা এগুলো গ্রহণ করছি। সো যারা আশেপাশে আছেন বা কারো মাধ্যমে হলে আপনারা আপনাদের সাহায্যগুলো পাঠিয়ে দিতে পারেন। আমরা সরাসরি এই জায়গা থেকে কালেক্ট করছি নাম এবং নাম্বারের মাধ্যমে। এছাড়া বিকাশ নগদে কোনো আমাদের টাকা লেনদেন হচ্ছে না, আমরা শুধুমাত্র একটি মাত্র ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা শুধু টাকাগুলো নিচ্ছি। আমরা আজকে সারাদিন ত্রাণ সংগ্রহ করব, বিকেলে এগুলো সব সর্ট আউট করে বা যাচাই বাছাই করে একটা প্যাকেজ করে আমরা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিব। আপনারা জানেন যে যে এলাকায় দুর্গত এবং ভয়াবহ, ওই জায়গাতেই আমরা কিন্তু কালকে রাতে টিম গঠন করে লোক পাঠিয়ে দিয়েছি এবং স্থানীয় লোকদেরকে যারা dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং স্থানীয় ওদের মাধ্যমে স্থানীয় টিম গঠন করে আমরা কিন্তু পাঠিয়ে দিয়েছি। ওরা সেনাবাহিনী এবং যে ফোর্স আছে বিভিন্ন আমাদের অফিসিয়াল ফোর্স, bangladesh সরকারি বাহিনী, ওদের সাথে কোলাবোরেট করে স্থানীয়দের সাথে কাজ করছে। এবং মোবাইলের নেটওয়ার্ক যে ব্যবস্থা ছিল আমাদের নাহিদ ভাই এবং আসিফ ভাই, ওরা কিন্তু সরাসরি এসে বলে গেছে আমাদের নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না, কারণ যারা মূল যারা দায়িত্বে গেছে এবং তাদের সাথে কিন্তু বিভিন্ন বাহিনীর লোকরা আছে, আমরা বিভিন্ন ধরনের কমিউনিকেশন সিস্টেম মাধ্যমে আমরা কিন্তু যোগাযোগ করছি। এছাড়াও আমরা আহ্বান করছি যদি এমন কোনো জায়গা থাকে যে জায়গায় এখনো সাহায্য পৌঁছেনি বা অবস্থা গুরুতর, ওদেরকে আমরা সরাসরি যোগাযোগ করার জন্য বা আমাদেরকে জানানোর জন্য বিভিন্নভাবে, যেমন আমরা নাহিদ ভাই, সাজিদ ভাই, আসিফ ভাই, বাকের ভাই, ওদের কমেন্ট বা আমরা যারা আছি ওদেরকে সরাসরি জানানোর জন্য আহ্বান করছি। যদি এমন কোনো জায়গা থাকে, এবং আপনাদেরকে আহ্বান করছি এমন কোনো যদি জায়গা থাকে যে জায়গায় এখন করুণ অবস্থা বা সাহায্য যায় নাই, আমাদেরকে জানানোর জন্য অনুরোধ করছি। এছাড়া একটু আপনারা দেখতে পাচ্ছেন এখন লাইভ থেকে নিয়ে আসছে, এছাড়া বিভিন্ন সাহায্য আসতেছে, সকলে পাঠাচ্ছে। তো যারা আছেন দেখছেন ওদেরকে অনুরোধ করবো দ্রুত আপনারা আপনাদের সাহায্যগুলো টিএসসিতে পাঠিয়ে দিন, আপনি নিজে হন বা কারো মাধ্যমে।
এর বাম পাশের জায়গাটা ভাইয়েরা প্লিজ একটু খালি রাখবেন। জিনিসপত্র নিয়ে আসতে ওনাদের অনেক কষ্ট হয়, আপনারা একটু এই জায়গাটা ফাঁকা রাখবেন।
দেখেন একটু ভাই, একটু পিছনে দাঁড়াই।
প্লিজ একটু সাইড দেন ভাই।